নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs। তোমাদের প্রত্যেকে সুখ শান্তি এবং সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজকে আমি তোমাদের যে ভ্লগটা সম্বন্ধে বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাদের ভীষণভাবে কাজে লাগবে। আজকে আমার টপিকটা হলো আমনি বামনি কোথাও না যেও, 3 দিন ঘরে বসে পিঠে ভাত খেও। তাহলে বুঝতে পারছো আমি কি সম্বন্ধে আজকে তোমাদের জানাতে চলেছি। আমাদের বাংলায় 12 মাসে 13 পার্বণের মধ্যে অন্যতম একটি পার্বণ পৌষ পার্বণ। এই পৌষ পার্বণের দিন কি দান করলে প্রত্যেকের ভাগ্য খুলে যাবে, এই সম্বন্ধে আমি আজকে তোমাদের সবাইকে বলবো। এবং আজকে তো খুব ঠান্ডা পড়েছে, এই ঠান্ডার মধ্যে দিয়েই আমি পৌষ সংক্রান্তি সম্বন্ধে আলোচনা করব এবং কীভাবে পৌষ সংক্রান্তি তোমরা করবে, সেলিব্রেশন করবে বা উদযাপন করবে সেই সম্বন্ধে আবারও বলবো। কি করলে সৌভাগ্য ফিরবে, আদতে পৌষ সংক্রান্তি মানেটা কি, এইসব সম্পর্কে আমি তোমাদের সমস্ত কিছু বলবো এবং আগামী সময়টা একটু তোমরা দেখতে থাকো আমার চ্যানেলটা। এই যে সংক্রান্তি বলছে, এই সংক্রান্তিটা প্রত্যেক মাসেই আসে। 12 মাসে 12টা পৌষ সংক্রান্তি। এই 12টা পৌষ সংক্রান্তির মধ্যে পৌষ সংক্রান্তি হচ্ছে গুরুত্বপূর্ণ সংক্রান্তি। 12টা রাশিও আসে প্রত্যেক মাসে। আর এই সংক্রান্তিটা হলো সূর্যদেব একটি রাশি থেকে অন্য রাশিতে আসে। তাহলে মকর সংক্রান্তি পৌষ সংক্রান্তিকেও বলা হয়। এই মকর সংক্রান্তিটা কি? মকর সংক্রান্তি হচ্ছে গঙ্গা দেবীর বাহন। আর জ্যোতিষচর্চায় যেটা বলা হয় রাশি, 12টা রাশি। এই 12টা রাশির মধ্যে পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তি আমাদের আগমন হয় পৌষ মাসে। তাহলে সং মানে একটা নতুন রূপ ধারণ করা, ক্রান্তি মানে উদযাপন। তাহলে নতুন রূপে উনি উদযাপন করছে। তাহলে দুটো উত্তরায়ণ আর দক্ষিণায়ন, এই দুটো সময় এই সময় হয় ঈশ্বরদের। তাহলে এখন কি চলছে? এখন চলছে এই পৌষ মাস পর্যন্ত দক্ষিণায়ন এবং মাঘ মাসের পয়লা থেকে উত্তরায়ণ। দক্ষিণায়ন হচ্ছে ভগবানদের একদিন 6 মাস, আর ওদিকে উত্তরায়ণ হচ্ছে 6 মাস, মাঘ মাস থেকে আষাঢ় মাস। এই মকর সংক্রান্তি সম্বন্ধে অনেক কথাই তোমাদের বলল। এই দক্ষিণায়ন দেবতারা এই সময়ে ঘুমান রাত্রিরে, যেমন আমরা রাত্রিরে ঘুমাই সেই রকম দেবতারাও এই সময় ঘুমান। আর একটা কথা হচ্ছে, এই সময় সূর্যদেব দেখা করতে আসেন শনিদেব কাছে, শনিদেবের কাছে মানে শনিদেব ওনার পুত্র। তাহলে এই মাসটা সূর্যদেবের সঙ্গে শনিদেবের মিলনেরও মাস। তাহলে এই মাসটা বুঝতেই পারছো খুব গুরুত্বপূর্ণ মাস। এই মাসে কি কি করতে হয়, কি কি দান করতে হয়। পৌষ সংক্রান্তিতে আরও একটা প্রচলিত কথা আছে, দেবতার অসুরদের সঙ্গে খুব যুদ্ধ হয়েছিল এবং অসুর আর দেবতাদের মধ্যে দেবতারা জিতেছিল আর অসুররা হেরে গিয়েছিল। আর এই কাটা মুন্ডুগুলো পর্বতের তলায় রেখেছিল। আবার আমরা দেখতে পাই পুরাণে একটি গল্প, সংক্রান্তি দেবী এইখানেই পাহাড়ের নিচে ছিলেন। আর একটা প্রচলিত গল্প শুনুন, যারা গঙ্গা স্নানে যান তাদের অবশ্যই উচিত জানা যে গঙ্গা স্নান এত ইম্পর্টেন্ট কেন। সূর্যদেব ওই সময় গঙ্গায় স্নান করেছিলেন। ভীষ্মদেবের শরশয্যা সকলেই জানেন, মহাভারতে পিতা শান্তনুর কাছ থেকে বর পেয়েছিলেন ভীষ্মদেব। তিনি যখন স্বেচ্ছায় মৃত্যুবরণ করবেন তখনই তিনি মৃত্যু তার হবে।
তাহলে ভীষ্মদেব শরশয্যায় কষ্ট পাচ্ছে শরবিদ্ধ হয়ে, তবু তিনি মৃত্যুবরণ করছেন না। কেন? তার কারণ হচ্ছে সেই সময় দক্ষিণায়ন দেবতাদের, সূর্যের দক্ষিণায়ন দেবতাদের ছিল। উত্তরায়ণ শুরু না হলে দেবতারা কি করেন? তখনকার দিনে মনে করা হতো যে দক্ষিণায়নে জন্ম হলে আবার পুনর্জীবন ঘটে এবং এই জাগতিক দুঃখগুলো ভোগ করতে হয়, তাই তিনি দেহত্যাগ করছেন না। যেই সংক্রান্তি পর পয়লা মাঘ হলো, তখন ভীষ্মদেব দেহত্যাগ করলেন এবং অক্ষয় ধামে পৌঁছালেন, চিন্ময় ধামে পৌঁছালেন। তাই এইটাই বলা হয় যে এই দিনে সমস্ত দুঃখ দরিদ্র বিনষ্ট হয়। তা এই সব কারণেই নানান রকম ভাবনা চিন্তা মানুষের মনে। তাহলে এই গঙ্গা ছাড়াও অনেকেই অনেক জায়গায় পুণ্য স্নান করে। পূর্ণ স্নান মানেটা কি? পুণ্য স্নানের মধ্যে দিয়ে অনেকে পূর্ণ অর্জন করে। তাহলে শনিদেবের বাড়িতে গিয়েছিলেন সূর্যদেব। এই সূর্যদেবের বাড়িতে, শনিদেবের বাড়িতে সূর্যদেব গিয়েছিলেন, তাই এই সময়টাকে বলা হয় মানে পূর্ণ সময়। আর শনিদেব তো বুঝতেই পারছেন কর্মফল দান করে। স্নান দান অত্যন্ত পুণ্যের কাজ, সকলেই জানে, এটা প্রাচীন কাল থেকে এসে যাচ্ছে। এই স্নান করে, গঙ্গা স্নান করে পাপ মুক্তি করার চেষ্টা করা হয়। এই যে জন্ম মৃত্যুর যে চক্র, এর থেকে মুক্তি পাওয়া যায়। তাহলে মকর সংক্রান্তি শুধুমাত্র কিন্তু পশ্চিম বাংলায় নয়, বঙ্গদেশে নয়, বঙ্গদেশের বাইরেও এই মকর সংক্রান্তি উদযাপন করা হয়। এর কিন্তু নাম আলাদা আলাদা, এক এক জায়গায় এক এক রকম নামে মকর সংক্রান্তি উদযাপিত হয়। এবার এক এক জায়গায় এক এক রকম নাম, নামগুলো আমি সব বলছি না, এগুলো তোমরা জেনে নিতে পারবে। রাজস্থানে সংক্রান্ত, জম্মুতে সংক্রান্ত, এরকম নানান রকম নামে, তেলেঙ্গানাতে একরকম, অন্ধ্রপ্রদেশ, নেপালে এই সংক্রান্তি সকলেই পালন করেন, কিন্তু এক একজন এক এক নামে। তাহলে আমি এখন বঙ্গদেশে পৌষ সংক্রান্তির সম্বন্ধে বলবো। পৌষ সংক্রান্তিটা এখন পৌষ পার্বণে দাঁড়িয়ে গেছে। তাহলে বঙ্গদেশে পৌষ পার্বণটা আলাদা কেন? বাংলাদেশে উত্তরায়ণ, দক্ষিণায়ন, পরমার্থ লাভ, পারলৌকিক ক্রিয়া কর্ম, এগুলো সব আমাদের জানা দরকার। বঙ্গদেশে আমাদের কৃষিপ্রধান দেশ, এই সময় চাল উঠছে, চারিদিকে নতুন গুড় পাওয়া যাচ্ছে, আবার দুধও তো পাওয়া যায়। তাই আগেকার দিনে ঘরে ঘরে, বঙ্গবাসীর ঘরে ঘরে পুলি পিঠে, নানান রকমের পিঠে তৈরি হয়। আর এই পিঠে তৈরি হয়ে আসছে বেদের যুগ থেকে, এটাকে পিষ্টকও বলা হয়। মিষ্টি যখন ছিল না তখন সেই পিঠেই মানে তৈরি করতো, তখন মিষ্টি হয়নি। তাই সেই পিষ্টক তৈরি হতো চাল দিয়ে, দুধ দিয়ে, গুড় দিয়ে পায়েস। আগেকার দিনে সারা রাত ধরে পিঠে বানানো হতো, নানান রকমের পিঠে। আর সেই পিঠে গঙ্গা স্নান করে এসে খাওয়া হতো, আর দারুণ আনন্দ তখন ওই পিঠে পার্বণের দিনকে। অনেক বন্ধু বান্ধব, আশেপাশের লোকজন, অপার আনন্দ। আর এই চাল গুঁড়িও আগে করা হতো ঢেঁকিতে, সেও এক আনন্দ, আলাদা আনন্দ। চাল ভিজিয়ে ঢেঁকিতে পাট দিয়ে, কথায় বলে ঢেঁকি স্বর্গে গিয়েও ধান ভানে। তা সেই ঢেঁকিতে চাল গুঁড়ি করে গাছের দুধ, গরুর দুধ, গাছের গুড় এইসব দিয়ে নারকেলের মিষ্টি তৈরি করে, নাড়ু তৈরি করে নানান রকম পিঠে বানাতো। তাহলে আরেকটা সংস্কার এটাই বলবো, আমনি বামনি। এই সংক্রান্তির দিনে ধানের শীষ, আম গাছের ডাল, খড়, মূলোর ফুল, সর্ষের ফুল এইসব করে খড় দিয়ে বেঁধে সমস্ত আলমারিতে, লক্ষ্মীর হাঁড়িতে বেঁধে দেওয়া হতো আতপ চালের, মানে জল বেটে জল ছড়িয়ে দিয়ে। এটাকে বলা হতো লক্ষ্মীর পুজো। মানে আমনি বামনির পুজোটা লক্ষ্মী পুজো। এবং ওই খোলা জ্বালিয়ে সরা পিঠে বানাতে হতো, একটা করে ছোট্ট ছোট্ট নুন ছাড়া সরা পিঠে ওই দেয়া হতো ঠাকুরকে।
এই জন্য বলা হয় আমনি বামনিকে ওই সময় বলা হতো যে ঘরে বসে খেয়েও 3 দিন কোথাও না যায়, অনেক জায়গায় 3 দিনও পিঠে বানায়। তাহলে এই সংক্রান্তির দিনে লক্ষ্মীনারায়ণ জাগ্রত থাকেন। এবং অনেক সময় জানবেন প্রত্যেক সংক্রান্তিতে নারায়ণের যদি পুজো করেন তাহলে কিন্তু খুবই ভালো হবে। পৌষ সংক্রান্তিতে যদি তোমরা চাও নারায়ণকে তুষ্ট করতে পারবে। এই দিনকেই অনেক শুভকর্ম করা যায়। আর এই পৌষ সংক্রান্তিতে যদি দানও করা যায়, এর থেকে আর পুণ্য দান কিছু হয় না। তবে হ্যাঁ, সাত্ত্বিক দান করো, দানের তো মাহাত্ম্য আছেই। স্নান করো, করে দান করো। আগামীকাল যখন গঙ্গা স্নান করবে, করে অবশ্যই দান করো। দান না করে কিন্তু গঙ্গা স্নান করে বাড়ি চলে আসবে না। দেখবে প্রত্যেক গঙ্গার ধারে ধারে ভিক্ষুকরা বসে থাকে, অনেকেই বসে থাকে, তাদেরকে কিছু অর্থ দান করো, অন্ন দান করো, সমস্ত কিছু দান করো, যা পারো, তোমার যা ক্ষমতা হয়। আর স্নান করে তো আমরা ভাবছি যে সমস্ত আমাদের গ্লানি দূর হয়ে গেল, কিন্তু গঙ্গায় কতটা গ্লানি দূর হয়ে গেল জানি না, মনের পুরো দূর, অন্ধকার দূর হয়ে গেল গঙ্গায় পবিত্র জলে। আর এই সব থেকে দান হচ্ছে সাত্ত্বিক অন্নদান, মাছ মাংস এসব কিন্তু নয়। আগামীকাল সংক্রান্তির দিন 15ই জানুয়ারি সকাল 7:15 থেকে গঙ্গার পূর্ণ স্নান, পূর্ণ তিথি এবং পূর্ণ কাজ। এটা 7:15 থেকে বিকাল 5:30 পর্যন্ত পূর্ণ স্নান সময়সূচি। আর দুধ স্নান দান করা কিন্তু খুবই শুভ। এই বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে দুধ দান করাও কিন্তু খুব শুভ। যদি চাও তো দুধও দান করতে পারো। কোনো বিশেষ করে কাকে দুধ দানটা করবে, এলাকায় যদি কোনো গরিব দুঃখী বাচ্চা থাকে বা একটু পয়সা কড়ি যাদের কম, তাদের তুমি একটু দুধ দান করো, দেখো খুবই পুণ্য লাভ করবে। তুমি দেখো শুধু দান করে কী রকম ফলটা পাচ্ছ রাতারাতি, হু হু করে তোমার ঘরে পরিবর্তন হতে থাকছে, অর্থকড়িও আসতে চাই, মানে অর্থকড়িও আসছে। তাহলে যার দুধের দরকার তাকেই কিন্তু দুধটা একটু দেখে শুনে দান করো।
সংক্রান্তির দিন দেখবে প্রভু নারায়ণ তোমার উপর কিন্তু কৃপা করবে এবং আশীর্বাদও করবে তোমাকে। তুমি যদি এইগুলো পালন করতে পারো তাহলে দেখো নারায়ণ তথাস্থ হয়ে তোমার ওপর আশীর্বাদ করছে। এই সংক্রান্তির দিন অন্যকে সেবা দেওয়াও কিন্তু দান করলে খুব ভালো, বা অন্যকে সেবা করলে পিষ্টক দান বা পিঠে দান, পিঠে দান ঠিক না, বাড়িতে নিয়ে এসে অন্য কাউকে নিয়ে এসে খাওয়াও, দেখো এতেও কিন্তু তুমি অনেক ফল পাবে। পজিটিভ এনার্জি তোমার ঘরে ঢুকছে, নেগেটিভ এনার্জি ঘর থেকে দূরে চলে যাচ্ছে। তাই প্রত্যেককে বলবো এইভাবেই সকলে একসঙ্গে থাকো এবং সবাইকে ভালোবাসো, যতটা পারো দান করো। এটা কিন্তু শাস্ত্রটা পুরোটা মিথ্যে নয়, সবটাই সত্যি। পালন করো এবং জানো, দেখো কি মানে তোমার উন্নতি হচ্ছে। আচ্ছা, সংক্রান্তির দিন কি কোনো উপবাসের নিয়ম আছে? না, কোনো উপবাসের নিয়ম নেই। ধর্মশাস্ত্রে স্পষ্ট নিষেধ আছে যে একাদশী অমাবস্যা কখনো কিন্তু মাছ মাংস খাবে না, রিচ খাবার বর্জন করবে। এর সঙ্গে প্রাচীন আয়ুর্বেদিক জড়িয়ে আছে। আয়ুর্বেদিক শাস্ত্রীয়রা বলেছেন যে আমাদের শরীরের উপর নির্ভর করেই এইসব জিনিসগুলো তৈরি করা হয়েছে। এই যে পূর্ণিমা একাদশীতে সাত্ত্বিক আহার গ্রহণ করা, আর কে মানবে না মানবে সেটা তার ব্যাপার, আমি বলবো এগুলো মানো। বাস্তুশাস্ত্র বলছে যে আমিষ আহার করলে তার জীবনে দুর্ভাগ্য কিন্তু নেমে আসবে। তাই খুব সাবধান, এই দিন আমিষ বর্জন করো, এটুকুই বলবো। আর পৌষ সংক্রান্তির দিন কিন্তু গঙ্গা স্নান বোঝাই যাচ্ছে, সেই কারণে বেশি মানে বেশিক্ষণ ঘুমালে হবে না, ব্রহ্ম মুহূর্তে ওঠো এবং গঙ্গা স্নান করো, তারপরে দান করো সর্বশেষ। আর পৌষ সংক্রান্তিতে তোমার তো তোমার গুরুদেব ইষ্ট দেবতাকে পুজো করো, তারপরে ধূপ দ্বীপ জ্বালাও, শঙ্খ বাজাও, অনেক কিছু করার আছে। পৌষ সংক্রান্তির দিনটা ভালো কথা বলো, ভালো পথে চলো, সম্মান করো গুরুকে, গুরু পূজা করো, এইসবগুলো অভীষ্ট ফলদায়ক বলা হয় পৌষ পার্বণের দিন। তাই সকলকে বলবো তোমরা এগুলো মানো, পালো। এবং সর্বশেষ বলবো, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলো না। কিছু জানার থাকলে কমেন্ট করো। আর এই দিনকে কিন্তু সবাই অনেকে চড়ুই ভাতি করে, কিন্তু চড়ুই ভাতি করলে হবে না, মাছ মাংস খাওয়া চলবে না। পিঠে পার্বণের দিন পিঠে নিয়ে সবাই মিলে একসঙ্গে খাও, এটা কিন্তু সুফল পাবে এর জন্যে। ঠিক আছে, ভালো লাগলে কিন্তু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করো।